নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প শুরু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রথমে প্রতি বছর 4000 টাকা ও 10,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেন। ঘোষণা করা হয় প্রতি বছর দুটি চাষের সময় এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, একবার রবি চাষের সময়, একবার খারিফ চাষের সময়। রবি চাষের টাকা ইতিমধ্যে কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছে। এবার খারিফ চাষের টাকার জন্য লক্ষ লক্ষ কৃষকরা অপেক্ষা করছে। খারিফ চাষের টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময়, সেই সময় পেরিয়ে গেছে। তাই কৃষকরা জানতে চাইছে কবে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ চাষের টাকা। কৃষকদের অপেক্ষার অবসান, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ চাষের টাকা দেওয়ার তারিখ জানালো নবান্ন। তবে এই টাকা পেতে প্রত্যেক কৃষকদের একটি শর্ত পূরণ করতে হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া শুরু হবে, এই টাকা পাওয়ার জন্য কৃষকদের কি শর্ত পূরণ করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেবে, ফাইনাল তারিখ দিল কৃষি দপ্তর। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর দিয়েছেন। জানিয়ে দিলেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, 2019 সালে পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের কৃষকরা সারা বছর চাষের জন্য আর্থিক সাহায্য পান সেই ব্যবস্থা করা। 1 একর জমি থাকলে প্রতি কিস্তিতে 2000 টাকা, অর্থাৎ বছরে মোট 4000 টাকা দেওয়া হয়। এছাড়া কোনো কৃষকের যদি 1 একর বা তার বেশি জমি থাকে তাহলে এক একটি কিস্তিতে 5000 টাকা, অর্থাৎ বছরে মোট 10,000 টাকা পাওয়া যায়। খারিফ শস্যের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি শস্যের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয় কৃষকদের অ্যাকাউন্টে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের অধীনে থাকা কৃষকরা 60 বছরের মধ্যে মারা গেলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয় তার পরিবারকে।
কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকার অপেক্ষায় লক্ষ লক্ষ কৃষক পরিবার। অপেক্ষার অবসান, কৃষকদের খারিফ শস্যের কিস্তির টাকা কবে দেওয়া হবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দিতে কেন দেরি হচ্ছে? বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর জমির পরিমাণ অনুযায়ী 4000 ও 10,000 টাকা আর্থিক সহায়তা পান, যা তাদের কৃষিকাজ ও জীবিকা নির্বাহে সহায়ক। তাই তারা প্রতিবারে অপেক্ষায় থাকে কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য। বর্তমানে কৃষকরা অপেক্ষা করছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকার জন্য। যে সময় প্রতি বছর টাকা দেওয়া হয় সেই সময় পেরিয়ে গেছে। কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে, কবে কৃষকদের ব্যাংকে টাকা দেওয়া হবে, কী কারণে খারিফ শস্যের টাকা দিতে দেরি হচ্ছে। নবান্নের সূত্রে জানা যাচ্ছে, এখনও অনেক কৃষক আধার নম্বর কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিঙ্ক করেনি, যে কারণে টাকা ছাড়া হচ্ছে না। রাজ্যের প্রায় সব জেলাতেই কম বেশি বহু কৃষকের আধার এখনও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করেননি তারা অবশ্যই করে ফেলুন, তা না হলে 2025 সালের খারিফ শস্যের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে না। অর্থাৎ বন্ধুরা, যে সকল কৃষকরা নিজেদের আধার কার্ডটি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের সাথে লিঙ্ক করাননি, তাড়াতাড়ি লিঙ্ক করিয়ে নিন, না হলে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে না। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হতে পারে? বন্ধুরা, রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় আছেন কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে প্রথম কিস্তির টাকার জন্য। নিয়ম অনুযায়ী বন্ধুরা, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়া হয়। আগে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো সভাতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে রিলিজ করতেন। তবে বিগত বছরের মতো প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকার সময় দেখা গিয়েছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকরা আগে এই কিস্তির টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের অ্যাকাউন্টে আগে খারিফ শস্যের টাকা দেওয়া হবে, তারপর নতুনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কৃষি দপ্তর সূত্রে খবর, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষকদের অর্থ প্রদান করা শুরু হতে পারে। আশা করা যাচ্ছে জুলাই মাসের 12 তারিখের পর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ শস্যের টাকা দেওয়া হতে পারে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। আর বন্ধুরা, জানা যাচ্ছে সবার প্রথমে এই সমস্ত জেলায় টাকা দেওয়া হবে: হাওড়া, উত্তর 24 পরগনা, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, তারপরে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়ার বিষয়ে কৃষি দপ্তর থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে কৃষি দপ্তর সূত্রে খবর, জুলাই মাসের 12 তারিখের পর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ শস্যের টাকা দেওয়া শুরু হতে পারে। আর সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠানো হবে।